আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন আগে থেকে verychat network mining এ কিন্তু কাজ করি। তো অফিসিয়ালি এটার একটা লিস্টিং ডেট কিন্তু চলে এসছে। সে সম্পর্কে তাদের একটা আপডেট আছে। এই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিন্তু আবারও আগামী ১৩ তারিখ কেওয়াইসি দিবে। তো কিভাবে আপনি আপনার এখান থেকে কেওয়াইসিটা পাবেন, তারা কেমন আমাদের প্রফিট দিবে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে একটা এয়ারড্রপ কিন্তু আমরা শেয়ার করেছি। এই ধরনের ফ্রি mining এয়ারড্রপগুলোতে সবাই পার্টিসিপেট করবেন। ভাগ্য থাকলে এখান থেকে আপনি কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন পেতে পারেন। এছাড়া সিলিয়া mining নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকে দুপুরে কিন্তু আমরা শেয়ার করেছি। এছাড়া আমরা কিন্তু একটা গেমের অফার নিয়মিত শেয়ার করি, যারা এটাতে অ্যাকাউন্ট করেছেন আগের অ্যাকাউন্টটা ডিলিট করে দেবেন, দিয়ে নতুন করে নতুন একটা মেইল দিয়ে আবার অ্যাকাউন্ট করলে আপনি আবার এখান থেকে 10 সেন্ট একদম ফ্রিতে, ঠিক আছে? কোনো কেওয়াইসি, ট্রেড, ইনভেস্ট কোনো কিছু কিন্তু করতে হবে না, জাস্ট অ্যাকাউন্ট করবেন এবং উইথড্র করবেন। আর যারা এখনো করেননি অ্যাকাউন্ট তারা তো অবশ্যই এখানে অ্যাকাউন্ট করে 10 সেন্ট উইথড্র করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন, উইথড্র করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এছাড়া Binance যারা এখনো ওজি টোকেন $1 থেকে $2 সমপরিমাণে পেতে পারেন ভাগ্যে থাকলে, তারা এটা এখনো নেননি, তারা কি করবেন, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে সরাসরি দেখবেন আপনার Binance চলে যাবে। চলে গিয়ে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে নিচে দেখবেন যে একটা ক্লেম অপশন আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা ক্লেম অপশন পাবেন, জাস্ট ক্লেম একটা ক্লিক করবেন, করে সরাসরি যেটা পাবেন সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি Binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা বাইবিটে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। দেখেন verychat mining প্রজেক্টে কিছুদিন আগেও কিন্তু একটা কেওয়াইসি নোট দিয়েছিল তারা 5000 ইউজারকে। তো সেখানে আমরা অনেকেই কেওয়াইসি করেছি। তো সর্বশেষ একটা নতুন আপডেট এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা চলে আসবো। আসার পর এখানে একটা স্ক্রিনশট কিন্তু আমি শেয়ার করি। এই স্ক্রিনশটটা মূলত verychat mining এর যেই অফিসিয়াল ডিসকাশন গ্রুপ আছে টেলিগ্রামের, সেইখান থেকে কিন্তু স্ক্রিনশট নেওয়া। তো এখানে বেশ কিছু নতুন আপডেট তারা দিছে, সেটা আমি আপনাদের একটু বলি। 775 NFT will be distributed on February 13। Each NFT is worth $250। Are you active? তারা এখানে বলতে চেয়েছে যে আমরা 775টা NFT 13 তারিখে ডিস্ট্রিবিউট করব এবং এই প্রতিটা NFT rate $250 পর্যন্ত হতে পারে। মানে মূলত যারা এখানে অ্যাক্টিভ থাকবে সৌভাগ্যবান 775 ইউজারকে তারা কিন্তু NFT ফ্রিতে। এরপর তারা বলেছে প্ল্যান লিস্টিং কোয়ার্টার 2 2027।
অর্থাৎ তারা এটা লিস্ট করবে কোয়ার্টার 2-তে 2027 সালে। এখন অনেকেই বলবেন যে ভাই এত দেরিতে লিস্টিং, দেখেন এত দেরিতে লিস্টিং হলেও কিন্তু কোনো ধরনের সমস্যা নাই, কারণ এই টোকেনটা অলরেডি আমরা পার্সন টু পার্সন কিন্তু সেল করতে পারছি লিস্টিং এর আগেই। যেমন আমরা সিডা ব্যাংকের সিডা টোকেনটা অনেকদিন ধরে কিন্তু সেল করতে পারছি পার্সন টু পার্সন, সেম ভাবে এই টোকেনটা কিন্তু আমরা পার্সন টু পার্সন সেল করতে পারছি এবং প্রতি 1000 টোকেনের রেট বর্তমানে $7 থেকে $8 পর্যন্ত কিন্তু হিট করছে। তাহলে চিন্তা করেন এই প্রজেক্টটা মার্কেটে আসার আগেই এই পরিমাণ পেমেন্ট করছে, তাহলে কি পরিমাণ প্রফিট তারা আমাদের এখান থেকে দিবে। তারপর এখানে বলেছে 600 plus offline payment storage worldwide quarter 2, তারা যে অফলাইনে পেমেন্ট করে সেই বিষয়টা তারা কিন্তু বলছে price will be hit $20 in OTC market. মানে এই যে verychat mining এর যে ভেরি টোকেনটা, এটা প্রতিটা টোকেনের রেট 20 সেন্ট করে কিন্তু শো করছে ওটিসি মার্কেটে। সো আমরা এখান থেকে কিন্তু বলতেই পারি যে একটা হিউজ পরিমাণ প্রফিট আমরা পেয়ে যাচ্ছি। যত দেরিতে এটা লিস্ট হোক না কেন আমাদের কোনো প্রবলেম নেই, কারণ আমরা লিস্টিং এর আগে আমরা আমাদের টোকেনটা কিন্তু এখান থেকে সেল করতে পারছি। প্রতিটা টোকেন অর্থাৎ প্রতি 1000 কে টোকেন আপনি $7 থেকে $8 পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। অনেকেই বলবেন যে ভাই 1000 টোকেন আর্ন করতে গেলে তো আমাদের অনেক দিন লেগে যাবে। এটা ভুল ধারণা ভাই। আপনি যদি নিয়মিত একটু কাজ করেন, একদিনে 1000 টোকেন আপনি আর্ন করতে পারবেন খুব ইজিভাবে, যদি নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন। এরপর তাদের কেওয়াইসি নিয়ে আমি আপনাদের একটা আপডেট দেখাই। কেওয়াইসি তারা কিন্তু আবার অ্যাপ্রুভ দিবে আমাদের মাঝে। তো টুইটারে চলে আসলাম, আসার পর এখানে একটু সার্চ করবো ভেরি নেটওয়ার্ক লিখে, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো এখানে আপনি একটু নিচে চলে আসেন, 3 দিন আগে তারা এখানে একটা আপডেট শেয়ার করেছে, এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। আর এই আপডেট এসেছে 3 ফেব্রুয়ারি বাংলাদেশ টাইম রাত 9টা 12-র দিকে। তো তারা এখানে বলেছে দেখেন, node distribute update 350 nodes were distributed today based on January 30 snapshot, thank you for building VeryChat with us. এরপর তারা বলেছে নেক্সট রাউন্ড ফেব্রুয়ারি 13, অর্থাৎ তারা জানুয়ারি মাসের, গত বছরের জানুয়ারি মাসের 30 তারিখে তারা কিন্তু একটা নোটস তারা দিছে, অর্থাৎ কেওয়াইসি দিছে 5000 ইউজারকে। সেম ভাবে তারা আবারও এই ফেব্রুয়ারি মাস, আজকে যেহেতু 7 তারিখ, আর 6 দিন পরে তারা কিন্তু এই ফেব্রুয়ারি 13 তারিখে আবারও কিন্তু আমাদের মাঝে কেওয়াইসি ডিস্ট্রিবিউট করবে। এখানে এরপর তারা বলেছে new node criteria coming soon after 5000 total nodes, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি 13, এই ফেব্রুয়ারি 13 তারিখে তারা আবারও 5000 ইউজারকে তারা কিন্তু কেওয়াইসি নোট দেবে। এখানে কেওয়াইসি থেকে তাকে নোটস বলে থাকে। সো এই কেওয়াইসি তারা আবারও দিবে 5000 ইউজারকে আগামী 13 তারিখে। এটাও কিন্তু আমাদের জন্য ভালো। তারপর বলেছে check your node in app, complete KYC to start earning, মানে আপনি এখানে অ্যাক্টিভ থাকেন, আপনি অ্যাক্টিভলি চেক করেন, তারপর এখান থেকে আপনি কেওয়াইসি কমপ্লিট করে এখান থেকে আর্ন করেন। তো কেওয়াইসিটা কিন্তু মাস্ট বি আমাদের গুরুত্বপূর্ণ, কারণ আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি না থাকে তাহলে আপনি আপনার কিন্তু কোনোভাবেই সেল করতে পারবেন না। এখন যে পার্সন টু পার্সন টোকেনটা সেল হচ্ছে, এই টোকেনটা সেল করতে হলে অবশ্যই আপনার কিন্তু এখান থেকে কেওয়াইসি থাকা লাগবে। এরপর দেখেন আপনি যে কেওয়াইসির জন্য মেসেজ পাবেন সেটা আপনি কোথায় পাবেন। আপনি এই যে চ্যাটে একটা ক্লিক করবেন। চ্যাটে একটা ক্লিক করলে এইখানে দেখবেন যে verychat থেকে আপনাকে তারা একটা মেসেজ দিয়ে দিবে, ঠিক আছে? এইটা দিয়ে দিলে আপনি আপনার কেওয়াইসিটা কোথায় পাবেন? এই যে দেখেন এখানে ইনভাইট আছে, ইনভাইটের এই কোনায় একটা চিহ্ন আপনি পাবেন, ঠিক আছে? একটা ইনস্ট্রাকশন আপনি পাবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এই যে ইনভাইটেড এর জায়গায় কেওয়াইসি বলে একটা অপশন তারা কিন্তু অ্যাড করে দিবে, যারা কেওয়াইসি নোট পাবেন, ঠিক আছে? প্লাস মতো করে একটা আইকন দিয়ে দিবে। যেমন ইনভাইটের কাছেই কিন্তু একটা প্লাস আছে, এর পাশে আরেকটা কিন্তু সুন্দরভাবে তারা একটা লোগো দিয়ে দেবে। ওইখানে ক্লিক করে আপনার ভোটার আইডি কার্ড সহ বিস্তারিত তথ্যগুলো সাবমিট করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই টোকেনটা আপনি কিন্তু সেল করতে পারবেন। এবার বলি যে এই টোকেনটা আমাদের কেমন ধরনের প্রফিট দিবে। দেখেন, এটা মার্কেটে আসার আগেই প্রতি 1000 টোকেন কিন্তু $5 থেকে $8 পর্যন্ত কিন্তু হিট করছে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ প্রফিট তারা আমাদের দিবে। তাই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। তারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর আমি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? এই যে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেওয়া আছে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এই mining প্রজেক্টে কাজ করার জন্য এই যে লিঙ্ক সহ কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কিন্তু কাজ শুরু করে দেবেন। এখানে কাজ কিন্তু সহজ, জাস্ট 8 ঘন্টা পর পর আপনাকে mining স্টার্ট করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি বেশি আর্ন করবো, প্রতি একদিনে আমি 1000 টোকেন প্রায় আর্ন করে ফেলবো, সেক্ষেত্রে এখানে তারা 6টা করে অ্যাড দেয়, ঠিক আছে? 30 সেকেন্ড পর পর। এই 6টা করে অ্যাড দেখলে আপনি মিনিমাম 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনি আবারও কেওয়াইসি মানে mining স্টার্ট করতে পারবেন। অর্থাৎ প্রতি 4 ঘন্টা পর পর আপনি এখান থেকে mining স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? যদি আপনি নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন এবং এই অ্যাডগুলো দেখেন। আর প্রতিবার 8 ঘন্টা পর পর যখনই 8 ঘন্টা কিংবা 4 ঘন্টা পর পর যখনই আপনি mining স্টার্ট করবেন, তখনই এই যে লাকি বক্সে 30 সেকেন্ডে একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনি ওয়ালেটটা ক্রিয়েট করে নিন, কারণ এই ওয়ালেটের মাধ্যমেই কিন্তু আপনি আপনার টোকেনটা এখান থেকে সেল করবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।